আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে খুবই হাই কোয়ালিটি দুটো রাইস কুকার দেখাবো। জিনিস কিন্তু একই, বাট সাইজ দুইটা হবে। একটা হচ্ছে ওয়ান পয়েন্ট এইট লিটার, একটা হচ্ছে টু পয়েন্ট এইট লিটার। আমরা অনেকেই আছে একটা ভালো মানের রাইস কুকার খুঁজি বা খুঁজছি, কোনটা নিব ভেবেচিন্তে খুঁজে পাচ্ছি না। তো তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা চাইলে এলজি ব্র্যান্ডের এই রাইস কুকারগুলো নিতে পারেন। একটা হচ্ছে আপনার ওয়ান পয়েন্ট এইট লিটার, একটা হচ্ছে টু পয়েন্ট এইট লিটার ক্যাপাসিটিতে পেয়ে যাবেন। আর এগুলোর সাথে কি কি পাচ্ছেন আমি একটু দেখিয়ে দেবো। এটার সাথে কিন্তু আপনারা ওয়ান পয়েন্ট এইট লিটার ক্যাপাসিটির একটা পট পেয়ে যাবেন, সম্পূর্ণ নন স্টিকের হবে। এটাতে রান্না করলে কিন্তু যে কোনো ধরনের রাইস আইটেম করবেন, একবারে ঝরঝরা হবে, খাবারটা পোড়া লাগবে না। আর তেল জাতীয় খাবার রান্না করলে কিন্তু তেলটা কম লাগবে। এছাড়াও আপনারা কিন্তু এরকম একটা স্টিমার পেয়ে যাবেন। আপনারা রাইসের পাশাপাশি কিন্তু একই সাথে স্টিম করতে পারবেন। ধরেন আপনারা রাইস করতেছেন, বাষ্পর মাধ্যমে কিন্তু আপনারা এটাতে আলু, পটল, শাকসবজি এরকম সিদ্ধ করতে পারবেন এগুলো। এছাড়াও এরকম একটা স্টিলের পট পেয়ে যাবেন আপনারা, যেটাতে সব ধরনের কারির আইটেম করতে পারবেন। আমরা কিন্তু অনেক সময় দেখা যায় গ্যাস না থাকলে তখন কিন্তু ইলেকট্রিক যে কুকারগুলো আছে এগুলোর উপর ডিপেন্ডেড হই। তো এই একটা রাইস কুকারে কিন্তু আপনারা সব ধরনের কাজ করতে পারবেন। আপনার যে মাখানো কারিটা আছে মাখিয়ে এখানে বসিয়ে দিলে হয়ে কিন্তু অটোমেটিক অফ হয়ে যাবে। তো এখানে কিন্তু আপনারা দুইটা অপশন পেয়ে যাচ্ছেন, একটা হচ্ছে কুকিং অন করে দিলে কিন্তু হয়ে গেলে অটোমেটিক ওয়ার্মে চলে যাবে। ওয়ার্মে চলে গেলে কিন্তু এটা এই খাবারটা অনেকক্ষণ গরম থাকবে। আপনারা যতক্ষণ লাইন দিয়ে রাখবেন ততক্ষণ কিন্তু এই খাবারটা গরম থাকবে, খুবই অল্প কারেন্ট বিল খরচ হবে। আপনারা এখানে কিন্তু দুইটা পট পেয়ে যাচ্ছেন ওয়ান পয়েন্ট এইট লিটার ক্যাপাসিটিতে। এছাড়াও টু পয়েন্ট এইট লিটার ক্যাপাসিটিতেও কিন্তু আপনারা দুইটা পট পেয়ে যাবেন, মানে সেম স্টিলের পটটা কিন্তু আপনারা টু পয়েন্ট এইটে পেয়ে যাচ্ছেন। এছাড়া একটা স্টিমের পট দেওয়া থাকবে, নন স্টিকের পটটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর আপনারা চাল বা যে কোনো জিনিসই যখন আপনারা রান্না করবেন তখন কিন্তু এই যে এই পটের সাহায্যে আপনারা মেপে দিতে পারবেন। এরকম একটা মেজারমেন্ট পট পেয়ে যাবেন। একটা কট থাকবে, পাওয়ার কেবল, যেটাতে আপনারা কানেকশন দিয়ে রাইস কুকারটা ইউজ করতে পারবেন। এছাড়া একটা স্পুন থাকবে, স্পুন দিয়ে কিন্তু আপনারা খাবারগুলো সার্ভ করতে পারবেন, নাড়াচাড়া করতে পারবেন। তো আপনার এলজি ব্র্যান্ডের রাইস কুকারগুলোতে কিন্তু সব ধরনের কাজ করতে পারবেন। পোলাও, বিরিয়ানি, কাচ্চি, তেহারি, নেহারি সবকিছু কিন্তু রান্না করতে পারবেন। আর এছাড়াও আপনারা কিন্তু এই রাইস কুকারগুলো একবারে ফিক্সড বডির মধ্যে পেয়ে যাচ্ছেন, কোনো প্রকারের জয়েন্ট নেই, জয়েন্টলেস বডি হবে। আমি একটু দেখিয়ে দেবো। এখানে যে দেখেন, এখানে কিন্তু পিকচার দেওয়া আছে, মানে রাইস আইটেম, যত ধরনের রাইস আইটেম আছে, ধরুন পোলাও, বিরিয়ানি, কাচ্চি, তেহারি, নেহারি সবকিছু করতে পারবেন। এছাড়াও কিন্তু আপনারা সব ধরনের কারি আইটেম করতে পারবেন। তো ওয়ান পয়েন্ট এইট লিটার যে ক্যাপাসিটিটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনারা অনলি সাতশো ওয়াট ক্যাপাসিটিতে পেয়ে যাচ্ছেন, টু টোয়েন্টি ভোল্ট হবে। আর টু পয়েন্ট এইট লিটার যে ক্যাপাসিটিটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনারা অনলি এক হাজার ওয়াটে পেয়ে যাচ্ছেন। তো রাইস রান্না করলে কিন্তু আপনারা অনলি পনেরো মিনিটের মধ্যে রাইস রান্না করতে পারবেন। এছাড়াও কারি আইটেম রান্না করলে কিন্তু আপনার আধা ঘন্টা বা পঁয়তাল্লিশ মিনিট সময় নেবে, একটু সময় নেবে। তো সব ধরনের কাজই কিন্তু আপনারা করতে পারবেন। এই প্রোডাক্টগুলো আমরা সংগ্রহ করেছি একটা ডিসকাউন্ট অফার দেওয়ার জন্য। ওয়ান পয়েন্ট এইট লিটার যে রাইস কুকারটি দেখতে পাচ্ছেন, এটা আমরা ধামাকা অফারে অনলি বাইশশো টাকায় দিয়ে দিচ্ছি। আর টু পয়েন্ট এইট লিটার যে রাইস কুকারটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমরা ধামাকা অফারে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি। তো এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।